তো আমার ছোট ভাই একজন আছে এনে, আমার এই ছোট ভাই অনেক মিউজিক দেখায়। তো আজকে দেখ বলবো যে আমার একটা দেখানোর জন্য, তো কেমন করে না করে, তো আমি কিন্তু বাস্তবে তাকে দেখি নাই। তো আজকে সরাসরি নিয়ে আসলাম, আমাদেরকে একটা খেলা দেখাবে আমার ছোট ভাই। কি দেখাবে না?
অবশ্যই।
তো আজকে খেলাটা দেখা এলো, অনেকেই দেখবে তোমার এই ভিডিওটা। তুমি কিছু বললে বলতে পারো।
আসলে ম্যাজিক বলতে কিছু নাই, সব হচ্ছে হাতের কৌশল। ম্যাজিক হচ্ছে একটা বৈজ্ঞানিক প্রযুক্তি, আর ম্যাজিক বলতে জাদু বলতে এখানে কিছু নাই, সব হাতের কৌশল। তো আজকে তো ম্যাজিক দেখাবো, আমি তো ম্যাজিকের কিছু আনি নাই। আপনার কাছে কি টিস্যু আছে?
হ্যাঁ, আমার কাছে টিস্যু আছে, টিস্যু হলেই চলবে।
আচ্ছা দেন তো। হ্যাঁ, টিস্যু হলেই চলবে।
এই যে টিস্যু।
আচ্ছা দেন, আমার হাতে তো কিছু ছিল না, ছিল?
না না না
আচ্ছা, টিস্যু ব্যতীত কিছু আছে?
না
তাইলে আজকে যদি আমি ম্যাজিক করি, তো ম্যাজিকের পাশাপাশি আপনিও কিন্তু আজকে ম্যাজিশিয়ান। দেখবো কে ম্যাজিশিয়ান। ভাইও তো ভালো ভিডিও ছাড়ে, বাইরের ভিডিও আমিও দেখি, আপনারাও হয়তো দেখেন। এই এদিকে ঘুরে। এই, তে দেখবো ভাই ম্যাজিশিয়ান না আমি ম্যাজিশিয়ান। হ্যাঁ, তা আমার হাতে তো কিছু নাই না, টিস্যু।
না না
আচ্ছা, এখানে এখানে টিস্যু, শুধু টিস্যু, তাই না?
হুম,
তে এখানে আমি টিস্যু কিছু রাখলাম। আচ্ছা, আমি যেরকমটা করব আপনাকেও সেরকমটা করতে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, টিস্যু আপনাকে, আপনি এটা ধরেন,
হুম
যে আমার কাছে টিস্যু, হুম, যে টিস্যুটা আমি প্রথমে এভাবে নিলাম, নিন আপনার বাম হাতের নেন টিস্যুটা।
হুম আমি বাম হাতে নিলাম,
হুম হুম নেওয়ার পরে এই যে এখান থেকে এভাবে ছিললাম, এই যে ছিললাম,
এই যে আমি ছিলাম
এই যে এরকম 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 ভাবে ছেড়ে দিলাম।
এরকম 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 ভাবে ছেড়ে দিলাম,
আচ্ছা, আবার নিলাম, আবার নেওয়ার পরে যে এভাবে দুই আঙ্গুলের পাকে রাখলাম, এই যে এভাবে এভাবে ছেড়ে দিলাম।
আবার নিলাম, এভাবে ছেড়ে দিলাম।
আচ্ছা, এখন যদি আমি টিস্যুটা পুরাটা মুখে দিয়ে দিলাম, হুম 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 হুম।
হুম।
তো বন্ধুরা, ম্যাজিক এ পর্যন্ত ছিল। কেমন হলো ম্যাজিকটা আপনারা সবাই জানাবেন। আপনাদের জানানোর উপরে আমরা আবার নতুন যাতে কিছু ভিডিও নিতে নিয়ে আসতে পারি, এই কামনা করবেন।
তো আমার ছোট ভাই ভিডিও একটা দেখাইলো, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে মতামত জানিয়ে দেবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই অপেক্ষা করবেন। তো এই পর্যন্তই। আমার ছোট ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।